ঢাকা স্টক এক্সচেঞ্জ শেয়ার দরের ওঠানামার সুযোগ বাড়াতে পেনি স্টকের ক্ষেত্রে টিক সাইজ ছোট করার সিদ্ধান্ত নিয়েছে। আগামী বুধবার অর্থাৎ উনত্রিশে অক্টোবর থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। অর্থাৎ দশ পয়সার টিক সাইজের পরিবর্তে এই শেয়ারগুলোর জন্য এক পয়সার টিক সাইজ কার্যকর হবে। যুক্তরাষ্ট্রে এক ডলারের কম মূল্যের শেয়ারকে পেনি স্টক হিসেবে অভিহিত করা হয়। বাংলাদেশেও এক টাকার কম মূল্যের শেয়ারকে পেনি স্টক হিসেবে অভিহিত করা হয়। ঢাকার শেয়ার বাজারে বর্তমানে দুটি পেনি স্টক রয়েছে। এই স্টক দুটি হলো প্রিমিয়ার লিজিং ফিন্যান্স লিমিটেড এবং ফার ইস্ট ফিন্যান্স লিমিটেড। বর্তমান নিয়ম অনুযায়ী টিক সাইজ দশ পয়সা। একদিনে কোনো শেয়ারের দাম সর্বোচ্চ দশ পার্সেন্ট বাড়তে পারে বা দশ পার্সেন্ট কমতে পারে, সেটি অবশ্য দশ পয়সা রাউন্ডিংয়ে হতে হয়। সার্কিট ব্রেকারের নিয়ম অনুযায়ী far east sorry premier leasing এবং ফার ইস্ট ফিন্যান্সের শেয়ার দর নব্বই পয়সা, ফলে এই শেয়ারগুলো সর্বাধিক নয় পয়সা বৃদ্ধি বা হ্রাসের সুযোগ তৈরি হলো। তবে দশ পয়সা টিক সাইজের কারণে রেকর্ড ডেট শেষ হওয়ার দিন ছাড়া স্বাভাবিক লেনদেনের দর পরিবর্তন সীমিত ছিল। নতুন নিয়মে এক পয়সা বেশি বা কমেও শেয়ার কেনা বেচার দর প্রস্তাব করা যাবে। এই দুটি শেয়ার ছাড়াও আরও তিনটি আর্থিক প্রতিষ্ঠানের শেয়ার পেনি স্টকের তালিকায় নাম লেখানোর সম্ভাবনা রয়েছে। এগুলো হলো ইন্টারন্যাশনাল লিজিং, এফএস ফিন্যান্স এবং প্রিমিয়ার লিজিং। এর মধ্যে ইন্টারন্যাশনাল লিজিং এর শেয়ার দর গতকাল এক টাকায় কেনা বেচা হয়েছে। একদিন দর কমলে এটি পেনি স্টকে পরিণত হবে। এছাড়া বাকি দুটি শেয়ার এক টাকা দশ পয়সায় কেনা বেচা হয়েছে। ঢাকা শেয়ার বাজারে তালিকাভুক্ত তিনশো ষাটটি কোম্পানির মধ্যে এক টাকার কমে কেনা বেচা শেয়ারের সংখ্যা গতকাল পর্যন্ত ছিল দুটি এবং দু টাকার কমে কেনা বেচা শেয়ারের সংখ্যা গতকাল পর্যন্ত ছিল সাতটি।